সবচাইতে বেশি আমার কাছে খারাপ লাগতেছে মূলত একজনে আমাকে নিয়ে আসছে এদিকে, মানে তাদেরকে যাওয়ার পথ দিতেছে না। মানে এমনও লাখো গরিব মানুষ আছে যারা সরকার কিনা কোনো কারো কাছ থেকে সাপোর্ট পাইতেছে না। মানে এখন আমি কোন বাগিচা দেখছেন, ওইখানে হচ্ছে রাস্তা, রাস্তার ভিতর দিয়ে এখান দিয়ে মূলত ওনারা যেতে হয়। তো আমারাও ওরকম আনতেছে, বাট ওনারা যেরকম আসতেছে। তো একজন লোক একজন সামনে আছে, ওনার পিছন পিছন আমাকে বলতে যাইতো। বাট আজকে প্লিজ একটাই রিকোয়েস্ট, আপনারা ভিডিওটা একটু বেশি করে শেয়ার করবেন, আর যেন ওনার একটু উপকার হয়, যেন সরকারের কানে গিয়ে একটু লাগে বাড়ি খায়। তো এ অনুযায়ী মূলত আমি করতেছি, বাট আমি এখন আবার পথ ভুলে গেছি। বাট ভাইয়ে ডাক দিল, আমি পথটা ভুলে গেছি, মূলত এরকম হয়ে গেল। মানে মূলত বিভিন্ন বাড়ির আপনারা দেখবেন মূলত ই থাকে, পথ থাকে, বাট আমি এমন একটা জায়গায় আসছি বাট যেখানে পথ বলতে কোনো কিছুই নেই। মানে ওনারা কিভাবে এখানে রাত্রে হাঁটবে, রাত্রে হাঁটার অত জায়গা থাকে, বাট এখান থেকে ও রাত্রে হাঁটে। ভাইয়া আমার পিছনে আছে। তো চলেন আমরা আর ভাইয়ের মুখ থেকেও কিছু শুনি, কি ঘটছে কি ঘটতেছে। তো সবাই একটু কন্টিনিউ ভিডিওটা দেখবেন, আর এটা সবার কাছে একটু মানে বিশেষ করে আবদার রইল আর। তো চলেন।
মেলা চেয়ারম্যান চলে গেছে, মেলা সালিশদার চলে গেছে, আমি বিচার ন্যায্য বিচার পাইতেছি না। আমাদের এই এলাকা হইলো বারো নম্বর ইউনিয়ন সরসাই, পাঁচ নম্বর ওয়ার্ড, গ্রাম তিতারকান্দি, বুঝলেন? আমার এ বাবারে মারছে, আমার মারে মারছে, আমার বাইরে মারছে, আমার বোনেরে মারছে, বুঝলেন? আমি আমার এই সীমানা লই বেজাল করে, আমার বাড়িতে মারধর করে। কালিয়া রাত্রে আমার এই গরুটা খুলি লই যান লোক দিলে সরে, আমি সসিকুর করছি আর দড়া ছাড়ি দিই, তো গরুটা চলে গেছে। আমারও নির্যাতন করতেছে, আমি ন্যায় বিচার পাইতেছি না।
এগুলা কোবাইছে, এখানে এগুলা কোবাইছে, আমার বাইক থাকতে দিত না, উচ্ছেদ করে দিব আমরা।
আমরা বাড়ি ছাড়ি চলে যেতে।
আমরা বাড়ি ছাড়ি চলে যেতাম,
আমার উচ্ছেদ করে দিব।
আমরা
আমার এই
আমরা বাড়ি ছাড়ি চলে যেতাম।
প্রতিবন্ধী মানুষ,
আমার এই বাড়িটা হইলো বারোশো পঞ্চাশ,
এইভাবে এখন কষ্ট দিতে আছে,
সালিশ মানে না, দরবার মানে না, দেশের মানুষ জুলুম অত্যাচার করে।
কিছু না।
আমার এই বাড়িটা হইলো বারোশো পঞ্চাশ বারোশো উনপঞ্চাশ দাগ। এটা আমরা ছাড়া আর অন্য কেউ মালিক না। আবার ও পূর্ব দিকে আমার পুরান বাড়ি, সেই বাড়িতে আমার কাগজপত্র ক্লিয়ার, সেই বাড়িতে আমার যাইতে যাইতে দিতেছে না, যাইতে দিতেছে না।
এই পনেরো বছর আমাদের পুকুরের মাছ লুটপাট করে লয়ে চলে গেছে, আঙ্গুরে দেন আঙ্গুর হাতের উচিত।
এই দীর্ঘ পাঁচ পনেরো বছর আওয়ামী লীগ সরকারও ন্যায্য বিচার করে নাই।
এই দীর্ঘ পাঁচ পনেরো বছর আওয়ামী লীগ সরকার ন্যায্য বিচার করে নাই।
এসে শুনলাম, দেখলেন আপনারা সবাই, বাট প্রচুর পরিমাণে অবস্থা মানে এত খারাপ করে কেউ কারো গড়ে, বাট আমি নিজেও জানতাম না। বাট এক্স্যাক্টলি আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন অঞ্চলে দেখলে সবার বাড়ি মিলে সরকারি তরফ বা সরকারি সাপোর্টে যে কোনো একটা রাস্তা খুলে দেওয়া, বাট এমন কিছু আমরা জীবনে দেখি না। বাট আমরা তো চলাফেরা করি, ওনারা বলতেছে মূলত আওয়ামী লীগ থাকতে ওনারা ন্যায্য বিচার পায়নি, বা ওনারা অনেক চেষ্টা করছে, ওনারা অনেক মুসিবত আছে, কোবা কুবি বলতে মানে এমন কোনো কিছু নেই কোন খারাপে। বাট এমন সবকিছু তো আপনাদের হাতে, এই কারণে যা কিছু করার আমাদের উপরে যদি আপনারা করতে পারেন তাহলে একটু ভালো হয়। বাট ঠিকানা কোথায় সবকিছু ওনাদের থেকে আপনারা জানতে পারবেন।
বাংলাদেশ সরকার উজ্জ্বল থাকবে ন্যায় বিচারটা পাইলে, বাংলাদেশ সরকার জনগণের কাছে উজ্জ্বল থাকবে।
আমরা ন্যায় বিচারটা হ্যাঁ বা হাই না। এইটা চলো, আমার বিয়া লাখ বোনেরা দেশে আইতে পারে না, লাঠি শোনালে এই অত্যাচার করে,
রাত্রে
আঙ্গুর কয় এনে দৌড়ে দিব, এনে দৌড়ে দিব,
আমার এই বোনের অত্যাচার করে।
রাত্রে জানালা দিয়ে লাইট মারে, বেড়ার উপরে দিয়ে লাইট
আগুন উঠে
এ বেড়ার পর সব কোবাই না, আমরা দেখেন না, আমরা খুঁজে বিচারি এই বাড়ি মানে হয়ে রয়েছে সামনে একে একে বাড়ি।
মারে, ক আমরা ডালা শিকার করতে আইছি। বাড়িতে কোনো ডালা শিকার করার মাছ মাছ আছে?
এ ওরা সব লাঠি শোনালো আমাদের, কেউ মারধর মামলা মামলা আছে এখনো, দল বান্ধিয়ে এ মানে গরু
ব্যাগে দল বাঁধিয়ে ইয়ে দল বাঁধিয়ে আঙ্গুর এটা করে
ছবিটা কই?
হালতে মারি না, ছাগল হালতে মারি না, চুরি করে লয়ে যায়।
করে।
আমরা এই বিচারটা হাই না।
আর হলাম নৌকা কেন আসলে নৌকা চুরি করে লেগে
আমি
নৌকা লইছি যান বাঁচানোর লাই, এ এ বন্যার টাইমে নৌকা চুরি করে লই গেছে, আমি খুঁজি বিচারি নৌকাটা লইছি ভাই।
আশ্রয়খানাত গেছি, ইয়েন তো আনিয়েছি ইয়েন তো।
এসব বাড়ির কোনো হতো না, এ সাগরে বাসি আমরা।
আমি আর কি বলবো, মানে বলার কোনো ভাষা নাই যে কারণে মানে আমরা এই পর্যন্ত আলহামদুলিল্লাহ যতটা এলাকা ঘুরছি, বাট আমাদের নোয়াখালীর ভিতরে এমন সমস্যা আমি ফার্স্টে দেখলাম আর বাট না ঘুরলে কেউ দেখতে পারে না। আপনি সরকার অনুযায়ী, সরকার লোকজন অনুযায়ী আপনি যদি বসে বসে দেখেন, আপনি বসে বসে দেখেন, কিন্তু জায়গায় এসে আপনি তো কোনো কিছু দেখেন না। আমরা কর্মচারী না হয়েও যদি আমরা জায়গায় এসে দেখি এই পরিস্থিতি, তাহলে আর কি বলার, মানে বলার কোনো ভাষা হইল না। মূলত এখানে ভাই আশপাশে তেমন কোনো বাড়ি আসেনি, এক দুইটা আছে দেখা যায়, বাট এই বাড়িটার আশপাশে তেমন কোনো কিছু দেখি না, বাট তেমন কোনো সিস্টেমই করতেছি না।
মানে আমরা এখানে আঙ্গুর থাকতে দিত না, কয় এখান থেকে তোরা চলে যা, কয় আমার করে টাকা দে আমরা চলে যাই, কয় না তো করে ফিডি দাবাই, ফিডি দাবাই তো করে। ও এখানে ওই জানতে আমাদের সম্পদ এ মানে সাড়ে ন ঘন্টা সম্ভব পুকুরে মাছ লই চলে যায়, নিজের গলে আঙ্গুর মাছ খাইতে দেয় না, লাডি চন্ডালে বেগুন যে আঙ্গুর মারতে
কি রে ছবি
ওই যে ওই বাড়ি বসত বাড়িও কাড়ি নামাই দিছে নিচে।
দেখছেন আমরা একে একে হরি রয়েছে।
ওই ওই বাড়িটা দেখেন, কাড়ি কাড়ি এরা পুকুরে।
দেখেন ওই।
এই আমার বাড়িটা, এদিকে আমার বসত বসত বাড়ি, এদিকে আমার বসত বাড়ি, এদিকে হইলো আমার পুরান বাড়ি, এটা হইলো আমার নতুন বাড়ি।
জি জি বুঝছি।
এরা এই কাড়ি আমার বাড়ির আড়া কাড়ি, আমার এই ঘরটাও আমার।
এদিকেও আমার, এদিকেও আমার, মানে হেগতে কিছু নাই।
এই ঘরের মাছ আমরা বড়ি বাই খাই, জাল খিয়াই খাই, জাল ফাতি খাই, আমার খাইতে দেয় না।
এ আমলিগ সরকার থাকতে পর্যন্ত এখান থেকে পর্যন্ত কাড়ি ওইখানে সব কাড়ি ঘরের দিকে নামায়।
আবার এটাও কাড়ি কাড়ি এখান পুকুরে মাছ ধরছে।
এসান এখানে গাছ কাটি লই গেছে বুঝছেন, এখান থেকে এই সমস্ত কাড়ি এসব প্রতিদিন আমার আমাদের আটটাও জানা এসব লাঠি শোনালে আয় মনে করেন না বাড়ির মধ্যে নিয়ে অত্যাচার করে।
এ ওনারা ওনারা খালি এইখানে অত্যাচার করে ওনারা,
আমরা কোনো বিচার হয় না, আমরা নিরীহ মানুষ। এখানে আসা যাওয়া করি আমি আর আব্বারে মারছে এ এ
বাড়ি ছাড়ি দেয় না।
ওই বাড়ি লজি বেল্লাই।
দেখছেন,
দেখেন আপনারা
সদর হাসপাতালে আসছিলাম এক মাসের মতন, এক মাসের মতন
আর বাপ অন্তই আইতে আর না,
হাঁটতে পারি না।
গাছ গাছাড়া কাটি হলে যাবে।
একটা কথা বলি, তো আপনারা তো সবকিছু দেখলেন ও এক পরিবারের সকল কিছু শুনলেন, বাট পরামর্শ তো হলো আপনাদের কাছে, মানলাম, কিন্তু সাংবাদিক কিন্তু এটাকে বলা না। যারা সাংবাদিকগিরি করতেছে, আপনার রোডের মধ্যেখানে কিছু একটা দেখলেন ওটা তুলে ধরলেন, বাজারের মধ্যে হঠাৎ কিছু একটা দেখলেন ওটা তুলে ধরলেন, কেউ ফোন দিল আপনি ওইখানে গেলেন তুলে ধরলেন, এইটার নামে কিন্তু আমার হিসাব অনুযায়ী সাংবাদিক নয়। কারণ আপনার সাংবাদিকতা হচ্ছে আপনি বিভিন্ন গ্রামে যান, এক গ্রুপ তৈরি করেন, গ্রামে গিয়ে মানুষের দেখুক, বিভিন্ন মানুষের গ্রামের মানুষের কিন্তু দুঃখ কারো বলতে চায় না, কথা আছে না, বুক ফাটে তো মুখ ফুটে না, এরকম। তো আমি সব কিছু আপনাদেরকে এই ভিডিওতে দেখালাম, বাট আপনারা দেখবেন, আমি শিওর দেখার পরে আপনার একটা শেয়ারের মাধ্যমে আমাদের সরকারের কানের ভিতরে ঢুকতে পারে, নাকের ভিতরে ঢুকতে পারে কথাগুলো। তো আশা করি সরকারও শুনবে। কেউ জানে সরকারের কাছে তো আমার ভিডিও যায় না, গেলেও তো এতক্ষণ মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়ে যেত। থাক, যারা মনে করে না আপনার একটা লাইক আমি অনেক উপরে উঠে যাই নাই, এগুলা ভাবিয়েন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।